নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আজ SSKMSK বা পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবির সমর্থনে পার্শ্ব শিক্ষকের সঙ্গে SSKMSK শিক্ষকদের একটি যৌথ সভায় বক্তব্য রাখছেন মুকুলেশ রহমান। তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি এখন।
যেভাবে কাজে লাগিয়েছিলাম, তাহলে আমার মনে হয় রেজাল্ট আসতে পারে। এখন মূল ভিত্তিকে কাজে লাগিয়ে এখন রবীন্দ্র আছে, আমাদের ব্রাত্য বসু থেকে শুরু করে যারা আছে, অনেকে ভাবনা আছে। দেখুন, আমাদের SSKMSK master বা প্যারা টিচার অনেকেই যারা আছে, আমাদের অন্ধত্বটাকে কাটিয়ে উঠতে পারেনি। আমরা হোয়াটসঅ্যাপ, বিভিন্ন মেসেজে, ফেসবুকে বিভিন্ন গভর্নমেন্ট বিরোধী বার্তা দিয়ে ওই জায়গাটাকে শেষ করে দিয়েছি। যেমন মহিদুল করেছে, বিকাশ ভবনের সামনে বিষ খাওয়ানো, মুখ্যমন্ত্রীর বাড়ি নালার সামনে লোক নামে দেওয়া, বিধানসভা গেটে লোক তুলে দেওয়া, ও নিজের আগের কাজটা করে নিয়েছে। কিন্তু বাস্তবিকতা SSKMSK প্যারা টিচারকে ডুবে দিয়েছে। যাই হোক, এই জায়গায় যদি রিকভারি কিছু করা যায়, তাহলে গভর্নমেন্টের সঙ্গে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী মতাদর্শকে সামনে রেখে মনের জ্বালা থাকলেও সেই জায়গাকে আমাদের কাজে লাগানোর জন্য তাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য করা দরকার এবং তার জন্য একটা পলিসি দিতে হবে। একটা দুঃখজনক কথা বলে আমি বলছি আপনাদেরকে যে 2019 সালের 14 জুলাই মাননীয় পার্থবাবু একটা কথা বলেছিল যে মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে 2019 সালে 30শে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা প্রোগ্রামের জন্য সিদ্ধান্ত হয়েছিল ফাইনাল। উনি রাজি হয়ে গেছিলেন, চিঠি দিয়েছিলাম, কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি। দুর্ভাগ্য, সেটা মঞ্জুরের পরামর্শ উনি ফেসবুকে ছেড়ে দিয়েছিলেন যে ওই দিন যদি মুখ্যমন্ত্রী প্রোগ্রাম করে তাহলে আমরা রাজপথে বসে আমরা ধর্নায় বসবো, কিন্তু রিস্ক নেয়নি। বুঝতে পারলেন কথাটা? আমাদের ভাগ্যটা ডুবে গেছিল সেই দিন, যদি মুখ্যমন্ত্রী নিজে করতে পারতাম। যাই হোক, আমরা আশাবাদী, এখনো আমরা হারিয়ে যাইনি। আমাদের নিজস্ব চিন্তাভাবনা রয়েছে, উদ্ধার রয়েছে, বুদ্ধির বয়সের ভারে ভারাক্রান্ত হয়তো আমরা হয়েছি, কিন্তু চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে যদি সঠিক দিশা যদি আমরা একটা জায়গায় পৌঁছতে পারি, আশা করছি আগামী দিনে আমরা কাজটা করতে পারবো। তবে অভিনয় নয়, কৌশল নয়, কিন্তু একদম সম্পূর্ণ মনের দিক থেকে এগিয়ে আসতে হবে। আমি সাপোর্ট করবো, হ্যাঁ নিশ্চয়ই। আমরা অনেক সময় কৌশল অবলম্বন করি, বিভিন্ন রকম পন্থা অবলম্বন করি। তো যাই হোক, সেটা বাদ দিয়ে আমাদের যে চিন্তাভাবনা, মন্ত্রী যে দিশা দেবে, রবীন্দ্রনাথ যে দিশা দেবে, সেই দিশায় যদি আমরা সঠিকভাবে আগামী দিনে এগোতে পারি, আশা করছি আমাদের এই ভগ্নদশা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো যাই হোক, আপনার সকলে নিশ্চয়ই আলোচনার মাধ্যমে।